শ্রীলঙ্কা, বাংলাদেশ আর এখন নেপাল, প্রতিবেশী দেশগুলোতে যেন অস্থিরতার ঝড় বইছে। পথে পথে মানুষের জটলা, মিছিল, আর সেই মিছিলে স্লোগান উঠছে, রাজা আউ দেশ বাঁচাও। এই তো এই কদিন আগে হিন্দু রাষ্ট্র জিন্দাবাদ ধ্বনিতে কেঁপে উঠেছিল নেপালের আকাশ এবং বাতাস। তরুণ প্রজন্ম বা জেনজি, তারা দুর্নীতি আর রাজনৈতিক বিশৃঙ্খলায় ক্ষুব্ধ হয়ে উঠেছিল এবং বিদ্রোহের আগুন তারা জ্বালিয়ে দিয়েছিল দিকে দিকে। আর সেই আগুন রাতারাতি গিলে ফেলল কেপি শর্মা ওলির সরকারকে। পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী ওলি। অবশেষে অগ্নিগর্ভ নেপালের হাল ধরলেন প্রাক্তন বিচারপতি সুশীলা কার্কি। এই বর্তমান পরিস্থিতি আলোচনার মাঝেই হঠাৎ আরও এক প্রশ্ন উঠে আসে বারবার, নেপালের কি আদৌ স্বাধীনতা দিবস আছে? উত্তর শুনে আমরা অবাক হয়ে যাই। না, নেপালের কোনো স্বাধীনতা দিবস নেই। তবে হ্যাঁ, তাদের একটি জাতীয় দিবস আছে। সেটি হলো যে উনিশশো তেইশ সালের সেই চুক্তির দিন, এবং এই দিনটিকে স্মরণ করা হয় কারণ সেদিনই নেপাল ব্রিটেন চুক্তি হয়েছিল। আবার দু হাজার আট সালের আটাশে মে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে নেপাল ঘোষিত হয় যুক্তরাষ্ট্রীয় গণপ্রজাতান্ত্রিক দেশ হিসেবে। তবুও স্বাধীনতা দিবস নামে আলাদা কোনো দিন নেই তাদের ক্যালেন্ডারে। কেন জানেন? কারণ নেপাল কোনোদিন পরাধীনই ছিল না। প্রাচীনকাল থেকে তারা স্বাধীন রাষ্ট্র। অন্য শক্তির দাসত্ব ভাঙার ইতিহাস তাদের নেই। তাই মুক্তির দিন মুক্তির দিনও আলাদা করে উদযাপন করার কোনো প্রয়োজনও হয়নি এবং হয় না। তবে নেপাল যে কোনোদিন আক্রমণের মুখে পড়েনি তা কিন্তু নয়। চলুন একটু ইতিহাসের পাতা উল্টে তা ঘেঁটে দেখা যাক। তেরোশো ঊনপঞ্চাশ খ্রিস্টাব্দ, বাংলার সুলতান শামসুদ্দিন ইলিয়াস তিনি কাঠমান্ডু আক্রমণ করলেন, কিন্তু গোর্খা সেনারা বীর বিক্রমে তাকে রুখে দিল। অষ্টাদশ শতাব্দীতে নেপালের উপর মীর কাসিম আক্রমণ চালালেন, সেখানেও কিন্তু সেই একই পরিণতি। গোর্খাদের অদম্য শক্তির সামনে হার মেনে পিছু হটলেন তিনি। এরপর এরপর নেপালের উপর পড়ল ব্রিটিশদের নজর। সতেরোশো সাতান্ন সাল পলাশির যুদ্ধ। ভারতের স্বাধীনতা সূর্য অস্ত গেল পলাশির প্রান্তরে। ব্রিটিশরা তখন ধীরে ধীরে উপমহাদেশ গ্রাস করার নেশায় মশগুল। তাদের লক্ষ্য পড়ল সেই নেপালের দিকেও। সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে সেই হলো প্রথম সংঘর্ষ। সেই সংঘর্ষে কাঠমান্ডুর রাজাকে রক্ষা করতে ব্রিটিশরা সৈন্য পাঠালো, যার নেতৃত্বে ছিলেন ক্যাপ্টেন কিনলক।
কিন্তু যুদ্ধের ফলাফল? গোর্খারা ভয়ঙ্কর শক্তিতে লড়ে ব্রিটিশদের পরাজিত করল। হাজারেরও বেশি ব্রিটিশ সৈন্য নিহত হলো, বাকিরা প্রাণ বাঁচাতে পালিয়ে গেল। কিন্তু এটাই শেষ নয়। আঠেরোশো চোদ্দ থেকে আঠেরোশো ষোলো পর্যন্ত টানা দু বছরের যুদ্ধ, যা ইতিহাসে পরিচিত অ্যাংলো নেপালিজ ওয়ার। তবে এই যুদ্ধে কোনো সুস্পষ্ট বিজয়ী নেই, কিন্তু একটা চুক্তি হলো, তার নাম সুগৌলির চুক্তি, যার মাধ্যমে নেপালকে তাদের ভূখণ্ডের এক তৃতীয়াংশ হারাতে হলো। কুমায়ুন আর গাড়োয়াল সেই দুটো অঞ্চল চলে গেল তাদের হাত থেকে। ব্রিটিশরা সেই দুটি অঞ্চলের দখল নিল এবং এর বিনিময়ে ব্রিটিশরা প্রতিশ্রুতি দিল যে তারা আর কখনো নেপালকে আক্রমণ করবে না। সব যুদ্ধেই যেমন হয়, এই যুদ্ধেও জন্ম নিল কিছু কিংবদন্তি নাম: অমর সিং থাপা, বলভদ্র কানোয়ার, ভক্তি থাপা। তাদের বীরত্ব আজও নেপালের ইতিহাসে অমর। অমর সিং থাপা বললেন, আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, স্বাধীনতা বিক্রি করব না। গর্জন করে উঠলেন বলভদ্র কানোয়ার, পাহাড় আমাদের রক্তে কথা বলে। আর ভক্তি থাপার কণ্ঠে অঙ্গীকারের বার্তা, প্রাণ গেলেও স্বাধীনতা যাবে না। তবে সত্যি কথা বলতে নেপাল কি কেবল নিজেদের সাহসেই বেঁচে গিয়েছিল? না, তা নয়। ব্রিটিশরা কূটনীতির হিসেব করেছিল, কারণ নেপাল ছিল ভারত ও চীনের মাঝের এক বাফার রাষ্ট্র। তারা ভেবেছিল যে পুরো দেশ দখল করলে বরং সমস্যা বাড়বে, তাই গোর্খা সৈন্যদের নিজেদের বাহিনীতে তারা অন্তর্ভুক্ত করল এবং প্রাকৃতিক সম্পদ ব্যবহার করলো, কিন্তু নেপালকে নেপালকে পুরোপুরি গ্রাস করল না। এভাবেই স্বাধীনতা বজায় থাকলো। তবে মূল্য দিতে হয়েছে নেপালকে, হারিয়েছে এক তৃতীয়াংশ ভূখণ্ড, তবুও বাকি নেপাল রইল কিন্তু স্বাধীন। আজও তাই নেপালের ইতিহাস এক আশ্চর্য বৈপরীত্য। তারা কখনো পরাধীন হয়নি, কিন্তু সাম্রাজ্যবাদী শক্তির ছায়া থেকে সম্পূর্ণ মুক্তও ছিল না। তাই তাদের নেই কোনো স্বাধীনতা দিবস, কিন্তু রয়েছে শতাব্দীর পর শতাব্দী ধরে বীরত্বের গাথা। শেষে দর্শকদের কাছে একটা প্রশ্ন থেকেই যায়, যে জাতি কখনো দাস হয়নি, তাদের কি সত্যিই স্বাধীনতা দিবসের প্রয়োজন আছে? নেপাল যেন তার পাহাড়ের মতোই আজও অনমনীয়, রহস্যময় আর চিরকাল স্বাধীন। নমস্কার, ধন্যবাদ।